আমাদের তুমি সব কিছু দিয়ে নিজে কি পেয়েছ প্রভু আমার? কয়টি মানুষ নত করে তোমাকে বোঝায় হক তোমার, তোমাকে বোঝায় হক তোমার। আমাদের তুমি সব কিছু দিয়ে নিজে কি পেয়েছ প্রভু আমার? কয়টি মানুষ নামাজ পড়ে তোমাকে বোঝায় হক তোমার, তোমাকে বোঝায় হক তোমার। যাহাদের তুমি জন্মদানিনে শ্রেষ্ঠ জীবের কলে, বিনিময়ে তুমি অপসনা চাও কোরআনে ঘোষণা দিনে, কোরআনে ঘোষণা দিনে। যাহাদের তুমি জন্মদানিলে শ্রেষ্ঠ জীবের কলে, বিনিময়ে তুমি অপসনা চাও হাদিসে ঘোষণা দিনে। হারামের তারা ডানা সাজিয়ে গুজম করিল পাপাজার। আমাদের তুমি সব কিছু দিয়ে নিজে কি পেয়েছ প্রভু আমার? কয়টি মানুষ নত করে তোমাকে বোঝায় হক তোমার, তোমাকে বোঝায় হক তোমার। বাঁচিবার তরে আহার দিয়েছ আমরা পেটে খাই, বাঁচিবার তরে আহার দিয়েছ আমরা পেটে খাই, কি মধুর আলো বাতাস দানিলে লাগে যে আমাদের গায়ে। চিরজীবন দিতে থাকিলে, চিরজীবন শুধু দিতে থাকিলে মূল্য নিলে না তাহার। আমাদের তুমি সব কিছু দিয়ে নিজে কি পেয়েছ প্রভু আমার? কয়টি মানুষ নত করে তোমাকে বোঝায় হক তোমার, তোমাকে বোঝায় হক তোমার।
তুমি ছাড়া আর নেই কোনো গতি। আচ্ছা, আল্লাহ ছাড়া কোনো কি গতি আমাদের আছে? তুমি ছাড়া আর নেই কোনো গতি, স্বীকার করে না যারা। আমি যে তাদের কি দিয়ে বুঝাই, তারা তো জ্ঞানের মরা। তুমি ছাড়া আর নেই কোনো গতি, স্বীকার করে না যারা। আমি যে তাদের কি দিয়ে বোঝাই, তারা তো জ্ঞানের মরা। নিতে চাই সব দিতে নয় কিছু, নিতে চাই সব দিতে নয় কিছু, আরাম করিবার তরে আমাদের তুমি সব কিছু দিয়ে নিজে কি পেয়েছ প্রভু আমার? কয়টি মানুষ শির নত করে তোমাকে বোঝায় হক তোমার, তোমাকে বোঝায় হক তোমার, তোমাকে বোঝায় হক তোমার।